আসসালামু আলাইকুম। সারা বিশ্বে আসলে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেন যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। আমরা জানি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘদিন ধরে চলমান, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে, মাঝখানে ইরান এবং ফিলিস্তিনের মধ্যে যে সমঝোতা, সেই সমঝোতার পরিপ্রেক্ষিতে ইরানের সঙ্গে ইসরায়েলের ব্যাপক পাল্টা হামলা চলেছে এবং সেই পরিস্থিতি কিছুটা পরিবর্তন এসছে। কিন্তু সম্প্রতি আমরা যেটা দেখলাম সেটা হলো যে রাশিয়ান ড্রোন ন্যাটো দেশগুলোর যে সীমান্তবর্তী আকাশ সীমা, সেই সীমা অতিক্রম করে সেখানে টহল দিচ্ছে। যদিও ন্যাটো কর্তৃপক্ষ দাবি করেছে যে পোল্যান্ডের সীমানায় যে রাশিয়ান ড্রোনগুলো মহড়া দিচ্ছিল সেগুলো তারা বেশ কয়েকটিকে ভূপাতিত করেছে, কিন্তু এটি যথেষ্ট নয় বলে তারা দাবি করেছে। কিন্তু এই যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিনি গাজা যুদ্ধ এবং এই দুটি যুদ্ধকে কেন্দ্র করে ইসলামী দেশগুলো এক মেরুতে অবস্থান করা, যেখানে পশ্চিমা দেশগুলো আরেকটি মেরুতে অবস্থান করা, সবকিছু মিলিয়ে সারা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে এবং আশঙ্কা করা হচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে যে যে কোনো সময় সারা বিশ্বে বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠতে পারে। দর্শক, আমরা দেখেছি the economist একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে রাশিয়ার ড্রোন ন্যাটোর যে দেশগুলো, সেই দেশগুলোর সীমানা অতিক্রম করেছে এবং পোল্যান্ডের আকাশে বেশ কিছু ড্রোন উড়তে দেখা গেছে এবং এই ঘটনা ঘটেছে 10ই সেপ্টেম্বর, অর্থাৎ গত কয়েকদিন আগেই এই ঘটনাটি সংঘটিত হয়েছে। ওই দিন দেখা গেছে যে পোল্যান্ডের আকাশে প্রায় 19টি রাশিয়ান ড্রোন একের পর এক প্রদক্ষিণ করছে এবং তারা যে মহড়া দিয়েছে, এই মহড়া ন্যাটোর প্রতি হুমকি হিসেবে দেখছে সেই ন্যাটোভুক্ত দেশগুলো। এই রাশিয়ান যে ড্রোনগুলো, সেগুলো ভূপাতিত করার ক্ষেত্রে আমরা দেখেছি পোল্যান্ডের সামরিক শক্তির সঙ্গে ইতালির ট্যাঙ্কার ও জার্মানির পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও যোগ দিয়েছিল। ন্যাটো মহাসচিব মার্ক রুটে এটাকে খুব সফল প্রক্রিয়া বলেছেন। রাশিয়ান ড্রোন প্রতিহত করার ক্ষেত্রে পোল্যান্ড, জার্মানি এবং ইতালি সম্মিলিতভাবে যে শক্তি প্রদর্শন করেছে তা খুবই প্রশংসার দাবি রাখে।
কিন্তু আমরা কি দেখলাম যে গত ১৩ সেপ্টেম্বর রোমানিয়াতেও রাশিয়ান ড্রোন আকাশে উঠতে দেখা গেছে। রাশিয়া দিন যত যাচ্ছে ততই তারা শক্তিশালী অবস্থান নিয়ে বিভিন্ন দেশের উপর ড্রোন এবং কূটনৈতিক নজরদারি বিশেষভাবে জোরদার করছে এবং এটি আরো বেশি জোরদার হয়েছে যখন চায়নাতে যৌথ সামরিক মহড়ায় আমন্ত্রণ পেয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং ত্রিপক্ষীয় জোটের নেতৃত্ব যখন শক্তিশালী হয় তারপর থেকে রাশিয়া তাদের এই ড্রোন কার্যক্রম আরো জোরদার করতে থাকে। এখন আমরা একটু যদি দেখি যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বলে বিশ্ব কূটনৈতিকবিদরা দাবি করে থাকেন, কিন্তু সম্প্রতি চায়না, রাশিয়া এবং ভারতের যৌথ সামরিক কার্যক্রমে অংশগ্রহণ এবং যৌথভাবে চায়নাতে গিয়ে সম্মেলনে অংশ নেওয়া আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিবাচকভাবে দেখছেন না, বরং তিনি বলছেন এটির মাধ্যমে রাশিয়া এবং ভারতকে আমেরিকা চায়নার কাছে হারিয়ে ফেলেছে। এবং তারপরেই যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা উঠেছে তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার সাংবাদিকদের কাছে বলেছেন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ এটা তাদের ব্যক্তিগত কোনো বিষয় নয় এবং ন্যাটোভুক্ত দেশগুলোরও কোনো বিষয় নয়, বরং ইউক্রেন রাশিয়ার নিজস্ব একটি ব্যাপার। তারা যুদ্ধ থামালে নিজেদের প্রচেষ্টায় থামাতে পারে অথবা তৃতীয় কোনো মধ্যস্থতায় থামানোর চেষ্টা করতে পারে, কিন্তু আমেরিকা এখন আর সরাসরি ন্যাটো দেশগুলোর পক্ষ থেকে আর কোনো উদ্যোগ গ্রহণ করবে না। এরপর থেকে দেখা যাচ্ছে যে রাশিয়া নেটোভুক্ত দেশগুলোর উপর একের পর এক ড্রোন মহড়া চালাচ্ছে এবং বিভিন্ন নজরদারির মাধ্যমে তাদের কার্যক্রম এবং শক্তির জানান দিচ্ছে। আমরা দেখি যে নেটো যখন কোনো আক্রমণের শিকার হয় তখন তারা তিনটি প্রক্রিয়ায় সে আক্রমণকে প্রতিহত করে। প্রথমত তারা দেখে যে প্রথম কারা এই আক্রমণের সঙ্গে জড়িত এবং সে অবস্থায় করণীয় কি, সেটা নিয়ে একটা সতর্কতা জারি করে। দ্বিতীয় অবস্থায় এই আক্রমণ প্রতিহত করার জন্য যুদ্ধ বিমান পর্যন্ত তারা ওই লক্ষ্যবস্তুগুলোকে লক্ষ্য করে স্থাপন করে। তৃতীয় স্তরে আমরা দেখি স্থল প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা। কিন্তু এখানে ন্যাটো বিশ্লেষক যারা আছেন এবং ন্যাটো মহাসচিব যিনি রয়েছেন তিনিও বলছেন ন্যাটো সার্বিক নিরাপত্তা পরিস্থিতির অনেকটাই নির্ভর করে যুক্তরাষ্ট্রের উপর। কেননা যুক্তরাষ্ট্র যদি অনেক ক্ষেত্রেই ন্যাটোর প্রতি মনোযোগী না হয়, তখন ন্যাটো সঠিকভাবে কার্যক্রম করতে পারে না এবং ন্যাটোভুক্ত দেশগুলো যুক্তরাষ্ট্রের কারণে নিরাপত্তাহীনতায় ভোগে। যেমনটি দেখা যাচ্ছে এখন যে ইউরোপের যে দেশগুলো রয়েছে তাদের বেশিরভাগ দেশই ন্যাটোভুক্ত দেশ এবং ইউরোপের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং এই দূরত্বের কারণে ইউরোপীয় দেশগুলোর ভবিষ্যৎ ন্যাটোর নিরাপত্তা কার্যক্রম অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। তাহলে কি বলা যাচ্ছে যে ন্যাটোর দুর্বলতার সুযোগ নিয়ে রাশিয়া এই ড্রোন কার্যক্রমের পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে ড্রোনের মাধ্যমে তাদের আকাশসীমা প্রদক্ষিণ করছেন এবং তাদের নজরদারি করছেন এবং সক্ষমতা বৃদ্ধি জানান দিচ্ছেন? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই যখন অবস্থা তখন সারা বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো আশঙ্কা তৈরি হয়েছে। কেননা যেখানে সারা বিশ্বের পশ্চিমা এবং আমেরিকান দেশগুলো যারা রয়েছেন তারা একটি অংশে চলে যাচ্ছেন এবং রাশিয়া চায়না ব্লকের যেই দেশগুলো তারা একটি অংশে চলে যাচ্ছেন এবং যে কোনো কার্যক্রম তারা দুই ভাগে বিভক্ত হয়ে করছেন। সুতরাং দুই পক্ষ যে কোনো সময় যদি সংঘাতে জড়ায় সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। তখন বিশ্বের পরিস্থিতি কতটা নাজুক হবে এই অর্থনৈতিক মন্দাতার সময়ে সেটি সহজে অনুমেয়।